নমস্কার আমি প্রণব সর্দার শিবধামে একজন এক ভক্ত জয় শিবধাম আপনারা যারা শিবধামে মন্দিরের ক্ষেত্রে বা পুজোর ক্ষেত্রে ডোনেট করতে চান এই বারকোডটাতে স্ক্যান করে ডোনেট করতে পারেন আর আপনাদের সামনে আজকে নিয়ে আসি শ্রী গুরু প্রাণানন্দ পুস্তক যেটা আমি এর আগের ভিডিওতেই বলেছিলাম এই বইটাতে যে বইটার কথা আমরা বলেছিলাম যে শিবধামের বাইরের দোকান থেকে পাবেন যা যেটাতে আপনার নিয়ম কানুন সব কিছু দেওয়া আছে সেই পুস্তকটাই আজ আপনাদের সামনে তুলে ধরেছি আপনারা এই ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই পুস্তকের ভিতরে কি আছে কী নিয়মবিধি আছে শিবধাম প্রার্থনা থেকে শুরু করে ষোলো সোমবার সব কিছুই আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন আর এর সাথে আমি একটু আপনাদের জন্যই যেটা শিবধাম অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পাবেন সেটাও দিয়ে দিয়েছি জয় শিবধাম ভালো থাকবেন